আল্লাহ পাক রব্বুল আলামিন হাজার হাজার লক্ষ কোটি কোটি ফেরেশতা নিযুক্ত করেছেন, সৃষ্টি করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন একদল ফেরেশতাকে বলেছেন, হে ফেরেশতা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য নামাজে দাঁড়ায় যাও। লক্ষ লক্ষ কোটি কোটি ফেরেশতা আল্লাহ তাআলার সামনে নামাজে দাঁড়ায় গেছে, দাঁড়ায় আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন যেদিন থেকে ওই ফেরেশতাগুলোকে সৃষ্টি করেছেন, আর ওই ফেরেশতারা যেদিন থেকে নামাজের মধ্যে দাঁড়ায় গেছে, দণ্ডায়মান হয়ে গেছে, না আল্লাহু আকবার বলে খাড়া হয়ে গেছে, ওই দিন থেকে আল্লাহ তাআলা ওই ফেরেশতাগুলোকে মৃত্যু দেওয়ার পর্যন্ত, আগ পর্যন্ত ওই ফেরেশতাগুলো সবাই নামাজে দাঁড়ায় থাকবে, রুকুতে কোনোদিন যাবে না। আর একদল ফেরেশতাকে আল্লাহ বলেছেন, এ ফেরেশতারা, আমি আল্লাহ তাআলার জন্য রুকু কর। ওই ফেরেশতাগুলো আল্লাহ তাআলার জন্য রুকুর মধ্যে চলে গেছে। যেদিন থেকে আল্লাহ তাআলা ওই ফেরেশতাদেরকে আদেশ করেছেন, ওই ফেরেশতারা মৃত্যুর আগ পর্যন্ত আল্লাহ তাআলার সামনে রুকু দেয়া থাকবে, আর কোনোদিন উঠবে না। কোনোদিন তাদের কোমর ব্যথা হবে না, হাত ব্যথা হবে না, পা কোনোদিন ধরে যাবে না। মৃত্যুর আগ পর্যন্ত কত হাজার কোটি বছর তারা থাকবে আল্লাহ তাআলা ভালো জানেন, আল্লাহু আ'লাম। এর এলাকার মুসলমান ভাই, আবার আল্লাহ পাক রব্বুল আলামিন একদল ফেরেশতাকে বললেন, ও ফেরেশতারা, আমি আল্লাহ তাআলার জন্য সিজদায় চলে যাও। এইভাবে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি ফেরেশতারা, অগণিত ফেরেশতারা আল্লাহ তাআলার জন্য আল্লাহ তাআলার কুদরতি পায়ের মধ্যে সিজদায় অবনত হয়ে গেছে, আর কোনোদিন উঠবে না। এই ফেরেশতারা আল্লাহ তাআলার জন্য নিঃস্বার্থ ভালোবাসা দেখিয়েছে। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন তেমন খুশি না যেমন খুশি আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের সিজদার মাধ্যমে হয়, ঠিক কিনা বলি? এর এলাকার মুসলমান ভাই, কত হাজার বছর পার হয়ে গেল, আল্লাহ পাক রব্বুল আলামিন ভালো জানি। আল্লাহ পাক রব্বুল আলামিন মানব জাতিকে সৃষ্টি যখন করতে চাইলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদের সামনে পেশ করলেন। আল্লাহ বলেন, وَإِذْ قَالَ رَبُّكَ لِلْمَلَائِكَةِ إِنِّي جَاعِلٌ فِي الْأَرْضِ خَلِيفَةً।
এই ফেরেশতারা শুনে নাও, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে মানব জাতি নামক একটা জাতি প্রেরণ করব আমি আল্লাহ তাআলার ইবাদত করার জন্য। এই ফেরেশতারা জানতো আল্লাহ তাআলা মানব জাতিকে পাঠানোর আগে জিন জাতি নামক একটা জাতিকে সৃষ্টি করেছিলেন। এই জিন জাতি আল্লাহ তাআলার ইবাদত করা ছাড়িয়া আল্লাহ তাআলার নাফরমানির মধ্যে লিপ্ত হয়ে গেছিল। আল্লাহর ইবাদত করত না, সর্বদা খুন খারাপি, রাহাজানি, অন্যায়, জুলুম, অত্যাচার সর্বদাই তাদের কাজ হয়ে গেছিল। আল্লাহ তাআলাকে ভুলেছিল তারা। আল্লাহ পাক রব্বুল আলামিন জিন জাতির উপরে নারাজ হইয়া সব জিন জাতিগুলোকে আল্লাহ তাআলা ধ্বংস করে দিয়েছিলেন। ঘটনা কম বেশি সবাই তো জানেন। এর এলাকার মুসলমান ভাই, ওই জিন জাতিকে ধ্বংস করার সময় ফেরেশতারা দেখলো ছোট্ট একটা জিনের নবজাতক সন্তান এত ভালো, এত ভালো, ছোট্টবেলার থেকে এত বেশি ইবাদত করেছে, দুনিয়ার মধ্যে এমন কোন জায়গা নাই যেই জায়গার মধ্যে ওই জিনে আল্লাহ তাআলার কুদরতি পায়ে সিজদা হয় না। এর এলাকার মুসলমান ভাই, ফেরেশতারা আরজ করলেন, ও আল্লাহ, আপনার এই জিন বান্দাটা আপনার এত বেশি ইবাদত করেছে গো আল্লাহ, বড় মায়া লাগে, ধ্বংস করেন না। আমরা আপনার নিকটে আরজ করলাম গো আল্লাহ, আমাদের সাথে এই জিনের সন্তানটাকেও আমরা রাখতে চাই। আল্লাহ বলেছেন ওরা ধ্বংস কর, ধ্বংস করে নাই। তারা যুক্তি দিয়েছে এত বেশি ইবাদত করে নেওয়ালা, আমরা আমাদের সাথে রাখবো। আল্লাহ বলে ঠিক আছে রাখ, পরে বুঝবি। পরে শয়তান হয়েছে ওইটা। ওই সময় যুক্তি খাড়া না করে যদি মেরে ফেলতো, ধ্বংস করে ফেলতো, তাহলে এখন বর্তমানে আর কেউ বেনামাজ থাকতো না, সবাই নামাজ আদায় করত। কোন যুবক ভাই দাড়ির মধ্যে খুরা লাগাইতো না, অন্যায় অবিচার থাকতো না। এর এলাকার মুসলমান ভাই, আল্লাহ পাক রব্বুল আলামিন যখন বললেন আমি দুনিয়ার মধ্যে মানব জাতি প্রেরণ করতে চাই, ফেরেশতারা বলল, গো আল্লাহ, আপনি আবার জিন জাতির মতো একটা জাতি প্রেরণ করবেন যারা আপনার ইবাদত করা না করিয়া খুন খারাপি রাহাজানি করা শুরু করবে।
قالوا وتجعل فيها من يفسد فيها ويسفك الدماء ونحن نسبح بحمدك ونقدس لك। আল্লাহ, এমন জাতি আবার প্রেরণ করবে যেই জাতি কিনা জিন জাতির মতো আবার খুন খারাপি, রাহাজানি, রক্তপাত শুরু করে দিবে। আল্লাহ, আমরা হাজার হাজার কোটি কোটি মুসলমান ফেরেশতারা আপনার ইবাদত করি। যারা সিজদায় গেছে, সিজদায় করতে আছে, সুবহান রাব্বিয়াল আলা বলতে আছে, কোনোদিন ক্ষান্ত হয় না। বাথরুমের জরুরত যাদের হয় না, কোনোদিন খানা পেনাও লাগে না, তন্দ্রাও কোনোদিন আসে না, কোনোদিন ক্লান্ত হয় না, স্ত্রীর জরুরত নাই, ক্ষেত খামারের জরুরত নাই, ব্যবসা বাণিজ্যের কোনো জরুরত যাদের হয় না গো আল্লাহ, আমরা তো আপনার যথেষ্ট পরিমাণে ইবাদত করে গুণগান করি, এরপরও আপনার হয় না, আবার মানব জাতির। আল্লাহ বলেন, ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও ফেরেশতারা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যা জানি তোমরা তা জানো না। সব ফেরেশতারা চুপ হয়ে গেছে, ঠিক তো আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন যা জানেন আমরা ফেরেশতারা তা জানি না, কারণ আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন যতটুকু শিখিয়েছেন ততটুকুই জানি। আমাদের ইলম এক যাররা পরিমাণ বাড়বেও না, আবার এক যাররা পরিমাণ কমবে না। আল্লাহ তাআলা চেয়েছেন, ইচ্ছা করেছেন, সুতরাং আল্লাহ তাআলা ভালো জানেন, কল্যাণ আছে মনে হয় এর মধ্যে সবাই মেনে নিল। আল্লাহ পাক রব্বুল আলামিন মানব জাতি বানাইলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কেন বানাইলেন? না না, ফেরেশতাদের মতো হাজার হাজার বছরের সময় দিয়া না, বরং অল্প কিছু সময় দিয়ে আল্লাহ বানাইলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। এই বান্দা দুনিয়ার মধ্যে পাঠাইলাম কেন? একমাত্র কারণ আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দেখব তোমাদের মধ্যে কারা কারা সব থেকে সুন্দর আমল করনেওয়ালা। যারা সুন্দর আমল করনেওয়ালা হবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য কত সুন্দর নাজ নিয়ামতের ব্যবস্থা রেখেছি। আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা সুন্দর আমল করবে, আমলে সালেহা করবে, সৎ কাজ করবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য জান্নাতুল ফেরদাউসের ওয়াদা করেছি। সুবহানাল্লাহ বলবেন। এর এলাকার মুসলমান ভাই, ও কায়াবাড়ির মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন কারা কারা সব থেকে সুন্দর থেকে সুন্দর আমল করনেওয়ালা। কি আপনাদেরকে বোঝাইলো, কি আমারে বোঝাইলো? আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন, ও বান্দা, তোমাদের মধ্যে কারা কারা বেশি নামাজ ছাড়নেওয়ালা এটা দেখতে চাই। আল্লাহ বলছেননি? আওয়াজ দেন, বলছেননি? আমার কথা বোঝা যায়? কষ্ট হয় আপনাদের? আল্লাহ কি বলছেন? সুন্দর আমল দেখবেন নাকি নামাজ কারা কত বেশি ছাড়তে পারে এটা দেখবেন? আল্লাহ এটা বলছেন যে কারা কত বেশি মিথ্যা বলতে পারে এটা দেখবো, বলছেন নি? তাহলে আমাদের মধ্যে কিসের প্রতিযোগিতা হয়? কি কত বেশি নামাজ ছাড়তে পারে। যার বয়স যত বেশি নামাজ তার তত কাজা তত বেশি। অথচ আল্লাহর নবী বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি সালাহ। কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম বান্দার নামাজের হিসাব নেবেন, অন্য কোন আমলের দিকে তাকাবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন নামাজ দেখবেন, নামাজ যার সুন্দর হয়ে যাবে। ও মুসলমান ভাই, ওই নামাজ সুন্দর হওয়ার কারণে অন্য আমলের মধ্যেও যদি কমতি হয়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন নিজ দয়া অনুগ্রহের কারণে সব আমলগুলো আল্লাহ তাআলা পরিপূর্ণ করে দিয়ে জান্নাত দান করবে।
আর যদি সব আমল ঠিক আছে, দান সদকার অভাব নাই, মাহফিলের প্যান্ডেলে যাওয়া কমতি নাই, কিন্তু হায় হায় নামাজ নাই, নামাজ নাই, সপ্তাহে জুমার নামাজটাও ঠিক মতো পড়ে নাই। অনেকে আবার মনে করে পাঁচ ওয়াক্ত নামাজ লাগবে না, জুমার নামাজ আদায় করলেই হবে, কারণ আল্লাহর নবী বলেছেন। অনেকে আবার এই হাদিসটা ভালো করে শুনে, ভালো করে মানে। আল্লাহর নবী বলেছেন, যদি কোনো ব্যক্তি এক জুমা থেকে আরেক জুমা পড়ে, আল্লাহ তাআলা জুমার 7 দিনের মাঝখানে, দুই জুমার মাঝখানে যত নেক গুনাহ হয়ে গেছে সব আল্লাহ তাআলা মাফ করে দেন। সুবহানাল্লাহ। এর এলাকার মুসলমান ভাই, অথচ আল্লাহর নবী এটাও বলেছেন, এই পাঁচ ওয়াক্ত নামাজ যারা আমল নামার মধ্যে থাকবে, জুমার নামাজ তার জন্য কার্যকর হবে। আপনি মনে হয় শুনেছেন, দুই তলায় যার বাসা, ওই বাসার মধ্যে যেই ব্যক্তি থাকে, ওই ব্যক্তি সব থেকে নিচতলাওয়ালার থেকে বেশি শান্তি পায়, আলো বেশি পায়, বাতাসও বেশি পায়। এখন আপনি যদি বলেন একতলা তো দরকার নাই, দুই তালা হলেই তো হয়ে যায়, আপনি নিচের তালা না বানায়া দুই তালা যদি বানাইতে চান, পাগল নাকি ছাগল বলবে আপনারে? বলেন ঠিক কিনা? পাগল বলবে নি? এই মিয়া, দুই তালা কেমনে বানাইবা নিচতলা যদি না হয়? নিচের তলা না বানায় দুই তলা যেই ব্যক্তি বানাইতে চায়, ওই ব্যক্তি যেমন পাগল, পাঁচ ওয়াক্ত নামাজ না পড়িয়া জান্নাতে যেই ব্যক্তি যাইতে চায় ওই ব্যক্তি তেমন পাগল।